প্রিয় দর্শক, আজকে আমরা বাইবেল থেকে আদি পুস্তক থেকে শুনব যোসেফ ও তার ভাইয়েরা। যোসেফের ভাই 11 জন ছিল। যোসেফকে মেরে ফেলবার জন্য তারা যে বুদ্ধি করেছিলেন, এই বুদ্ধিটা আজকে আমরা শুনব। জাকুব কনান দেশেই বাস করতে লাগলেন। তার বাবাও সেখানে বাস করতেন। এ হলো জাকুবের পরিবারের কাহিনী। যোসেফ তার ভাইদের সঙ্গে ছাগল ও ভেড়ার পাল চড়াতেন। তার এই ভাইয়েরা ছিল তার সৎমা বিলহা ও শিল্পার ছেলে। তার বয়স যখন 17 বছর, তখন তিনি তার এই ভাইদের খারাপ চলাচলের কথা তার বাবাকে জানালেন। বুড়ো বয়সের সন্তান বলে যোসেফকে ইসরায়েল তার অন্য ছেলেদের চেয়ে বেশি ভালোবাসতেন। তিনি তাকে একটা পুরো হাতার লম্বা জামা বানিয়ে দিয়েছিলেন। ভাইয়েরা যখন বুঝল যে বাবা তাদের চেয়ে যোসেফকেই বেশি ভালোবাসেন, তখন তারা তাকে হিংসা করতে লাগলো। তারা কোনো কথাই তার সঙ্গে ভালো করে বলতে পারত না। একদিন যোসেফ একটা স্বপ্ন দেখলেন। তিনি সেই কথা তার ভাইদের বলাতে তারা তাকে আরও বেশি হিংসা করতে লাগলো। যোসেফ তাদের বলেছিলেন, শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি। আমি দেখলাম আমরা খেতে কেটে রাখা শস্যের আটি বাঁধছি, কিন্তু আশ্চর্য এই যে আমার আটিটা সোজা হয়ে উঠে দাঁড়ালো। তারপর তোমাদের আটিগুলো আমার আটিটাকে ঘিরে দাঁড়িয়ে প্রণাম করল। তখন তার ভাইয়েরা তাকে বলল, তুই কি সত্যি ভাবছিস তুই রাজা হবি আর আমাদের উপর হুকুম চালাবি? এইভাবে তার স্বপ্ন আর তার কথার জন্য তার ভাইয়েরা তাকে আরও বেশি হিংসা করতে লাগলো। এরপর যোসেফ আরও একটা স্বপ্ন দেখলেন এবং তার ভাইদের জানালেন। তিনি বললেন, দেখো, আমি আবার একটা স্বপ্ন দেখেছি। আমি দেখলাম সূর্য, চাঁদ আর 11টা তারা আমাকে প্রণাম করছে। এই স্বপ্নের কথা তিনি তার বাবা ও ভাইদের কাছে বললে পর তার বাবা তাকে বকুনি দিয়ে বললেন, তুমি একই রকম স্বপ্ন দেখলে। তোমার মা, ভাইয়েরা এবং আমি কি সত্যি এসে তোমার সামনে মাটিতে উবুর হয়ে তোমাকে প্রণাম করব? এরপরে যোসেফের প্রতি তার ভাইদের মন হিংসায় ভরে উঠল। কিন্তু তার বাবা কথাগুলো মনে গেঁথে রাখলেন, কাউকে বললেন না। পরে যোসেফের ভাইয়েরা তাদের বাবার ছাগল ও ভেড়া চড়াবার জন্য সিখিমে গেল। তখন একদিন ইসরায়েল যোসেফকে বললেন, তোমার ভাইয়েরা সিকিমে ছাগল ও ভেড়ার পাল চড়াচ্ছে। আমি চাই যেন তুমি তাদের কাছে যাও। যোসেফ বললেন, আচ্ছা, আমি যাব। ইসরায়েল তাকে আরও বললেন, তোমার ভাইয়েরা আর ছাগল ভেড়াগুলো কি অবস্থায় আছে, তুমি গিয়ে সেই খবর নিয়ে এসো। এই বলে তিনি যোসেফকে হিব্রোন উপত্যকা থেকে পাঠালেন। যোসেফ যখন সিকিমে গিয়ে উপস্থিত হলেন, তখন একজন লোক তাকে মাঠের মধ্যে ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসা করল, তুমি কিসের খোঁজ করছ? যোসেফ বললেন, আমি আমার ভাইদের খুঁজছি। আপনি কি জানেন তারা কোথায় ছাগল ও ভেড়ার পাল চড়াচ্ছে?
লোকটি বলল, তারা এখান থেকে চলে গেছে। আমি তাদের বলতে শুনেছিলাম, চলো আমরা দুথনে যাই। যোসেফ তার ভাইদের খুঁজে দুথনে গিয়ে তাদের দেখা পেলেন। ভাইয়েরা দূর থেকে যোসেফকে দেখতে পেল এবং তাদের কাছে গিয়ে পৌঁছাবার আগেই তারা তাকে মেরে ফেলবার ষড়যন্ত্র করল। তারা একে অন্যকে বলল, ওই দেখো, স্বপ্নদর্শক আসছে। চলো এখনই আমরা ওকে শেষ করে একটা গর্তের মধ্যে ফেলে দেই। পরে আমরা বলবো কোনো বনো জানোয়ার তাকে খেয়ে ফেলেছে, আর তারপরে আমরা দেখব ওর স্বপ্নের দশাটা কি হয়। কিন্তু রুবেন এই কথা শুনে তাদের হাত থেকে তাকে উদ্ধার করবার চেষ্টাই করল। ওকে প্রাণে মেরো না। সে তাদের পরামর্শ দিয়ে বলল, খুন খারাপি করতে যেও না। ওর গায়ে হাত না তুলে বরং ওকে এই মরু এলাকায় এই গর্তটার মধ্যে ফেলে দাও। পরে যোসেফকে তাদের হাত থেকে উদ্ধার করে বাবার হাতে তুলে দেবে মনে করেই সে এই কথা বলল। পুরো হাতার লম্বা জামাটা খুলে নিল, তারপর তাকে ধরে সেই গর্তের মধ্যে ফেলে দিল। গর্তটায় কোনো জল ছিল না, সেটা খালি ছিল। এরপর যোসেফের ভাইয়েরা খাওয়া দাওয়া করতে বসে দেখতে পেল গিলিয়দ থেকে একদল ইসমাইলীয় ব্যবসায়ী আসছে। উটের পিঠে করে তারা সুগন্ধি মশলা, গুগ্গুলো ও গন্ধরস নিয়ে মিশর দেশে যাচ্ছিল। তখন যিহুদা তার ভাইদের বলল, ধরো ভাইকে মেরে ফেলে আমরা কথাটা গোপন করলাম, তাতে আমাদের লাভ কি? ও তো আমাদের নিজেরই ভাই, আমাদেরই রক্ত মাংস। তাই ওর গায়ে হাত না দিয়ে বরং এসো আমরা ওকে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দেই। ভাইরা তার কথাটা মেনে নিল। সেই মিদিয়নীয় ব্যবসায়ীরা কাছে আসতেই ভাইয়েরা যোসেফকে গর্ত থেকে টেনে তুলল এবং 20 টুকরো রূপার বদলে ইসমাইলীয়দের কাছে তাকে বিক্রি করে দিল। সেই ব্যবসায়ীরা যোসেফকে মিশরে নিয়ে গেল। পরে রুবেন এই গর্তের কাছে গিয়ে যোসেফকে দেখতে না পেয়ে দুঃখে তার কাপড় ছিঁড়ে ভাইদের কাছে গিয়ে বলল, যোসেফ তো এখানে নেই, আমি এখন কি করি? তারা তখন একটা ছাগল কেটে তার রক্তে যোসেফের সেই জামাটা ডুবালো। পরে তারা সেটা তাদের বাবার কাছে নিয়ে গিয়ে বলল, আমরা এটা কুড়িয়ে পেয়েছি, তুমি ভালো করে দেখো জামাটা তোমার ছেলের কিনা। যাকোব জামাটা চিনতে পেরে বললেন, এই জামাটা আমার ছেলেরই, তাকে কোনো বনো জানোয়ার খেয়ে ফেলেছে। জানোয়ারটা যে তাকে টুকরো টুকরো ছিঁড়ে ফেলেছে তাতে কোনো সন্দেহ নেই। যাকোব তার কাপড় ছিঁড়ে কোমরে ছালার ছদ জড়িয়ে তার ছেলের জন্য অনেকদিন পর্যন্ত শোক করলেন। তার জন্য সব ছেলেমেয়েরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু কোনো সান্ত্বনার কথাই তিনি শুনলেন না। তিনি বললেন, শোক করতে করতেই আমি মৃতস্থানে আমার ছেলের কাছে যাব। এইভাবে যাকোব যোসেফের জন্য কাঁদতে লাগলেন। এদিকে মিদিয়নীয়রা যোসেফকে মিশরে নিয়ে গিয়ে পোটিফদের কাছে বিক্রি করে দিল। পোতিফর ছিলেন ফরৌণের একজন কর্মচারী, তার রক্ষী দলের প্রধান।